আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সিলক্রিম নিয়ে। এটা প্রস্তুতকারক জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name silver sulfadiazine one percent. এটা ফাইভ গ্রাম টিউবের দাম চোদ্দো টাকা, পঁচিশ গ্রাম টিউবের দাম ষাট টাকা, দুশো পঞ্চাশ গ্রাম কন্টেনারের দাম তিনশো টাকা, পাঁচশো গ্রাম কন্টেনারের দাম চারশো ছিয়ানব্বই টাকা। নির্দেশনা: কি জন্য সিলক্রিম ব্যবহার করা হয়? পোড়ার ক্ষতের ব্যাকটেরিয়া সংক্রমণের প্রতিরোধের প্রতিরোধক হিসেবে ব্যবহার করা হয়। পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষেত্রে যেখানে সংক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণু বিরোধী হিসেবে সিলক্রিম ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি: অগ্নিদগ্ধ অগ্নিদগ্ধ ক্ষতটি ভালোভাবে পরিষ্কার করে দিনে এক থেকে দুইবার প্রায় এক অথবা ষোলো ইঞ্চি বা ওয়ান পয়েন্ট ফাইভ মিলি পুরুত্বের প্রলেপ দিতে হবে। ত্বকটি ত্বকটিতে সবসময় সিলভার সালফাডাইজিন ক্রিম লাগাতে লাগিয়ে রাখতে হবে। যদি কোনো কারণে ক্ষত স্থানে হতে ক্রিম সরে যায় তবে সেখানে পুনরায় সিলক্রিম ব্যবহার করতে হবে। রোগী যদি ড্রেসিং করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করা যাবে। ক্ষতের সন্তোষজনক ক্ষয়পূরণ বা গ্রাফটিং করা যাবে এমন অবস্থা না আসা পর্যন্ত সিলক্রিম ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু রোগীর ক্ষেত্রে জ্বালার অনুভূতি, র্যাশ ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে Silcream pregnancy category B. গর্ভাবস্থায় বিশেষ করে প্রসবদানের সময়কালে কেবলমাত্র বিশেষ বিবেচনায় ব্যবহার করতে হবে। সিলক্রিম মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা জানা যায়নি, তবুও যেহেতু সালফোনামাইড সমৃদ্ধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয় সেহেতু স্তন্যদানকারী স্তন্যদানকালীন সময়ে ওষুধটি বিশেষ প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। Therapeutical class topical antibiotic preparation. সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন। শিশুদের নাগালের শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ ব্যবহার করবেন না।